আজকে আপনাদেরকে ওপোর ও ফোন দেখাবো। ও ফোন পুরো আইফোনের মতো ফিলিংস, ছুবেন তো আইফোন। হ্যাঁ, আপনি কাজ করবেন তো আইফোন, টাচ করে আপনি আইফোনের সঙ্গে টাচ করে শেয়ার করবেন তো আইফোন, পুরো আইফোন যাকে বলে। এই ফোনটি কি ফোন আপনি ভাবছেন তো? একটু ভাবুন, ভাবুন, ভাববেন। আমি আজকে তো আপনাদেরকে বলার জন্যই এসেছি, বলবো বলবো, অত তাড়াহুড়ার কিছু নাই। হ্যাঁ, তো এটা যখন ছুবেন মানে টাচ করবেন, আপনার ফিলিংসটা পুরো আইফোনের মতো আসবে। হ্যাঁ, এটা কি ফোন আপনার মনে হচ্ছে? এখানে দেখে লেখা মনে হচ্ছে oppo ফোন। হ্যাঁ, oppo ফোন, ওপোরই একটা এটা। হ্যাঁ, কিন্তু ওপোর ও ফোন, oppo তেরো সিরিজ, oppo তেরো প্রো এবং তেরো দুটোই ভেরিয়েন্টেই আসছে। হ্যাঁ, এগুলো খুব সাধ্যের মধ্যেই দাম, যাকে বলে goriber iPhone. হ্যাঁ, তো এটা আপনি পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে পাবেন তেরোটা, আর তেরো প্রো পাবেন আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। হ্যাঁ, তো এটা এখনও লঞ্চ হয়নি, আপনারা ফার্স্ট বুকিং আমাদের সঙ্গে করুন আর গিফট পেয়ে যান। ভালো ভালো গিফট আছে আমাদের বিশাল টেলিকমে। আপনারা ওপরে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারেও বুকিং করতে পারেন। তো এই মোবাইলের খাসিয়ত কি, আপনি কেন কিনবেন, এটা ভাববার বিষয়। হ্যাঁ, তো এই মোবাইলটা আপনি যদি জলে ফেলেন, এইভাবে জলটা ধুয়ে নেন মোবাইলকে, তবুও কিছু হবে না। আপনি জলে ভিডিও করতে পারেন। হ্যাঁ, এটা চালিয়ে আপনি জলে ফেলে দিলেও কিছু হবে না। আপনাদেরকে দেখাই একটা ইউটিউবে ভিডিও কোনো প্লে করে, পুরো চলছে, ভিতরে কিন্তু চলছে ভিডিওটা, দেখতে পাচ্ছেন?
কাজ কর, উপর থেকে কর ওখানে।
এই ভিডিওটা পুরো চলছে কিন্তু। হ্যাঁ, জলে পড়লেও কিছু হবে না। প্লাস আইফোন, আইফোনে আপনার একটা ভয় থাকে, অনেক কস্টলি খরচ। হ্যাঁ, তো সবাই আইফোন চালার সমর্থন নেই বা আইফোন চালাতে পারবে না, সিস্টেমটা অনেক, তো আইফোনের সিস্টেমটা অনেক কঠিন, কিন্তু এটা অ্যান্ড্রয়েড ফোন আর আইফোনের মতনই আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। তো আর আইফোন কেন নিতে যাবেন, এটাই তো আপনার আইফোন হয়ে গেল। আর আইফোনের মতন প্রত্যেকটাই আপনি সুবিধা পাচ্ছেন এবং ক্যামেরা কোয়ালিটি আইফোনের থেকেও বেটার। আইফোনের ফিল্টার ছাড়া ক্যামেরা আপনি সেইভাবে পাবেন না, কিন্তু এতে বিনা ফিল্টারে আইফোনের থেকে বেটার। হ্যাঁ, কিন্তু আইফোন একটা, আইফোনের কথা বলতে আইফোনের সঙ্গে এটা তুলনা করব না, কিন্তু একটা কথাই বলবো যে আইফোনে আমাদের আইফোন অনেক ব্যবহার করবো ভাবি অনেকেই, কিন্তু তার ফ্যাংশনের জন্য আমরা ব্যবহার করি না। তারপরে অনেক কস্টলি খরচ, কিছু একটা চেঞ্জ করতে গেলে দশ হাজার পনেরো হাজার খরচ, সেটা কিন্তু এটা কম খরচ। তো আপনি আপনার সাধ্যের মধ্যে এইটি ব্যবহার করতে পারেন। আমাদের বেস্ট সাজেশান, এবং প্রি বুকিং করুন আর গিফট পেয়ে যান।
এবং ভালো ভালো গিফট আছে এবং গিফটের সময় আপনারা সব কিছুই পাবেন। এবং মোবাইল যদি দেখার ইচ্ছা আছে আমাদের দোকানে এসে, বিশাল টেলিকমে এসে আপনারা দেখে যেতে পারেন। মুরারই কলেজ রোড ইলেকট্রিক অফিসের নিকট আমাদের বিশাল টেলিকমে এই মোবাইলটি আছে, আপনারা লাইভ ডেমো দেখতে পারেন। আমাদের কাছে সব সময় আমাদের দোকান এগিয়ে, সব সময় আমরা সবার আগে মোবাইল আমরা নিয়ে আসি। আমরা মোবাইল আপনাদেরকে ওই ওপেন করে দেখাচ্ছি, এই যে ওপেন একবারে, হ্যাঁ। আর ক্যামেরা কোয়ালিটিও বলতে হবে না। আপনারা যদি যারা ভিডিও করেন বা টিকটক করেন বা রিলস করেন তাদের জন্য বেটার ফোন। আমি এক কথায় বলবো এই মোবাইলটি নিন, আপনি আপনার মানে আপনার শখ পূরণের জন্য বেটার হবে, আপনার স্বপ্ন পূরণও হবে আইফোনের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন প্রি বুকিংয়ের জন্য, আর গিফট পেয়ে যান।